নমস্কার বন্ধুরা, লাভ টারো 999-এ আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজ যে টপিকের উপর রিডিং করব, টপিকটি একটু ডিফারেন্ট। আজকে দেখব যে বা যারা আপনার সাথে খারাপ করলো, কেমন আছে তারা, কি চলছে তাদের জীবনে, সেই মানুষগুলো কি ভাবছে আপনাকে নিয়ে। ওকে, তো চলুন রিডিং স্টার্ট করব, দেখে নেব কি আছে, কি হচ্ছে, কি চলছে। তার আগে বলবো, অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চ্যানেলটিকে জলদি জলদি সাবস্ক্রাইব করে দিন। আপনারা ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, সো I requested চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। ওকে, আর এছাড়াও এটা তো জেনারেল রিডিং, যদি মনে হচ্ছে যে আপনার পার্সোনাল রিডিংয়ের প্রয়োজন আর রয়েছে, তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Personal reading is a paid reading, not a free. যারা পেমেন্ট করবেন অবভিয়াসলি আমার সাথে যোগাযোগ করতে পারেন, যারা পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক। ওকে, তো চলুন রিডিং স্টার্ট করব। তার আগে দেখব যে বর্তমানে আপনার এনার্জি কী রয়েছে, যাতে আপনার বুঝতে সুবিধা হয় যে এই যে রিডিংটি হচ্ছে আপনার জন্যই হচ্ছে। তো চলুন দেখব যে কি আছে আপনার এনার্জি, আপনি বর্তমানে কোন এনার্জিতে রয়েছেন, কেমন আছেন, কি চলছে আপনার জীবনে, যতটা আসবে ততটা। ওকে, তো thank you angel, thank you archangel Michael, thank you universe. এই মুহূর্তে যে বা যারা আমার ভিডিও দেখছে বা দেখছেন, তো সেই মানুষটা বা সেই মানুষগুলো কার এনার্জি আজকে এখানে ধরা পড়ে, কার জন্য আজকে আমার এই রিডিং হয়, সেটাই দেখব। Thank you, thank you, thank you. Queen of Swords, the World. Okay, এখানে আপনার এনার্জি আমি যেটা পেলাম, কুইন অফ সর্সের এনার্জি অ্যান্ড the ওয়ার্ল্ডের এনার্জি। খুব শক্ত হাতে কোনো কিছু জিনিস পরিবর্তন চাইছেন, সেটা নিজের জীবন হোক বা অন্য কিছু হোক, কিছু জিনিস আপনি পরিবর্তন চাইছেন, কিছু জিনিস ট্রান্সফরমেশন চাইছেন। ওকে, আপনার এনার্জিতে এখানে এই মুহূর্তে পাচ্ছি কুইন অফ সর্সের এনার্জি। আপনি এখন অবভিয়াসলি একটা ফুলফিল জায়গাতে রয়েছেন, অবভিয়াসলি একটা স্ট্যান্ডিং জায়গাতে রয়েছেন, এরকম একটা এনার্জির মধ্যে রয়েছেন যে যে বা যারা আমার সাথে খেলেছে অনেক খেলে নিয়েছে, ওকে, যে বা যারা আমার সাথে খেলেছে অনেক খেলে নিয়েছে, এবার আমাকে শক্ত হাতে বিচার করতে হবে, শক্ত হাতে চলতে হবে, যেটা উচিত সেটাই বলবো। তার জন্য কেউ আমার কাছে থাকলে থাকলো, গেলে গেল। ওকে, কুইন অফ সর্টসের এনার্জি তে আপনাকে আমি দেখতে পাচ্ছি। মানে আপনার উপর কেউ ইমোশনালি টর্চার বা ইমোশনালি দেখিয়ে, ভালোবাসা দেখিয়ে যারা আপনার থেকে সুযোগ সুবিধা নিয়েছিল, তাদের জন্যই আপনি এরকম। না হলে আপনি কিন্তু এদিক থেকে খুব নরম মনের মানুষ, বাট সেটা হয়তো আপনি ভিতরে, উপরে আপনি দেখাতে চান না বা দেখাতে পছন্দ করেন না। দ্য ওয়ার্ল্ডের কার্ড এখানে আমি চেঞ্জিংয়ের কার্ড পাচ্ছি, পরিবর্তনের কার্ড পাচ্ছি। তো কিছু চেঞ্জিং হচ্ছে, কিছু পরিবর্তন হচ্ছে, কিছু চেঞ্জ করতে চাইছেন, কিছু পরিবর্তন করতে চাইছেন, বা কিছু জিনিস আছে যেটা হয়তো আপনি মেনে নিয়েছেন যে এই জিনিসটা চেঞ্জ হচ্ছে, এই জিনিসটা পরিবর্তন হচ্ছে, এই জিনিসটা আমাকে পরিবর্তন করতে হবে। ইয়েস, ওকে, এই হচ্ছে আপনার এনার্জি। সো আপনার এনার্জি যদি এখানে ম্যাচ হয় তো কন্টিনিউ করতে পারেন রিডিং, না হলে ছেড়ে দিন, স্কিপ করে দিন। তো এবার আমি দেখব যে বা যারা আপনার সাথে খারাপ করলো, যাদের জন্য আপনি আজকের হাতে একটা তরোয়াল তুলে নিয়েছেন, আপনি নিজেকে এতটা শক্ত করে নিয়েছেন, সেই মানুষটা বা সেই মানুষগুলো এখন কেমন আছে? কোথাও গিয়ে না বলবো আপনি কান্নাকাটির জায়গা থেকে কিন্তু বেরিয়ে এসছেন। ডেফিনেটলি আপনারা যারা যারা মানে প্রচণ্ড নরম মনের মানুষ, প্রচণ্ড ভালো মনের মানুষ, তো কিন্তু কোথাও গিয়ে না সেই দুর্বল জায়গাটা থেকে আপনি নিজেকে বের করছেন। অনেকে বলবো যে বের করার চেষ্টা করছেন নিজেকে ওই দুর্বল জায়গা থেকে। ওকে, তো চলুন দেখবো যে বা যারা আপনার সাথে খারাপ করলো বা বিট্রে করলো বা চিটিং করলো, সেই মানুষটা বা মানুষগুলো এখন বর্তমানে কেমন আছে? Judgement, wow, bottom of the deck পাচ্ছি থ্রি অফ সর্টস। দেখুন কেমন আছে, তো এখানে জাজমেন্টের কার্ড দেখেই বোঝা যাচ্ছে। কোথাও সেই মানুষটা বা মানুষগুলো ভগবানের কাছে প্রে করছে, কিসের জন্য? আমি যে ভুলগুলো করেছি, আমার দ্বারা যে ভুলগুলো হয়েছে সেইগুলো ক্ষমা করে দাও। ইউনিভার্সে ভগবানের কাছে প্রে করছে যে আমি যাকে কষ্ট দিয়েছি, এই কষ্টটা আমার দেওয়া তাকে উচিত হয়নি, আমি আমার নিজের ভুল বুঝতে পারছি, আমাকে মাফ করে দিন, আমাকে ক্ষমা করে দিন।
ওকে, কেমন আছে বলতেই পারছেন। তো চলুন এবার দেখবো তাদের জীবনে, ওকে, তাদের জীবনে বর্তমানে কি চলছে, তাদের লাইফে বর্তমানে কি চলছে। যে মানুষটা বা যে মানুষগুলো আপনার সাথে খারাপ করলো তাদের জীবনে বর্তমানে কি চলছে। Five of cups, প্রচন্ড দুঃখী রয়েছে, তাদের জীবন না পুরো স্যাড, স্যাডে ভুলে গেছে, স্যাড স্যাড জিনিসে ভরে গেছে, দুঃখী, হতাশা, নিঃসঙ্গতা, হারিয়ে যাওয়া, হাই আমি কি করলাম, এটা কেন করলাম, কি জন্য করলাম। তাদের জীবনের এটা যে কিছু জিনিস হারিয়ে গেলে, যেমন কিছু মানে কোনো কিছু জিনিস যেন ক্ষতি হয়ে গেলে না, যেমন আপনার ধরুন কোনো প্রিয় জিনিস যদি কোনো ক্ষতি হয়ে যায় বা কোনো কিছু জিনিস যদি নষ্ট হয়ে যায়, তখন আপনি কী করবেন? কাঁদবেন, কষ্ট পাবেন, দুঃখ পাবেন। এদের জীবনেও কিন্তু এখন সেরকম চলছে, কান্নাকাটি, দুঃখ, কষ্ট, হতাশা, হায় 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 করছে, হায় হায় যে কি হয়ে গেল, আমাকে দিয়ে কি হয়ে গেল। এখানে না আমার ইন্ডিয়ান ট্যারোটের যে ফাইভ অফ কাপসের কার্ডটা রয়েছে না, যে একদম মাটির যে এগুলো আছে পুরো ভেঙে ছড়িয়ে গেছে, আমার ফাইভ অফ ওই কার্ডটিকে এসছে এই কার্ডটি, বাট ওই কার্ডটি আমার এতে মানে সামনে বেশি আসছে। তো বুঝতেই পারছেন যে ওনার জীবনে কি চলছে এই মুহূর্তে, কেমন আছেন, কি চলছেন, দেখতে পাচ্ছেন ভালো তো নেই। ওকে, এবং ওনার জীবনে যেটা চলছে এখানে দেখতে পাচ্ছি ফাইভ অফ কাপসের এনার্জি, প্রচণ্ড পরিমাণে খারাপ অবস্থা, প্রচণ্ড পরিমাণে স্যাড এনার্জি, প্রচণ্ড দুঃখীও রয়েছে, হতাশায় ভুগছে, নিঃসঙ্গতায় ভুগছে। কোথাও আমি রিগ্রেট ফিলও, কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলবো যে এই মানুষটির না কিছু ক্ষেত্রে রিগ্রেট ফিলও হচ্ছে যে আমি কেন এই জিনিসগুলো করলাম, কেন এই মানুষটি এই জিনিসগুলো আপনার সাথে করলো, এটা নিয়েও কিন্তু তিনি ভাবছেন। ওকে, চলুন নেক্সট দেখবো আপনাকে নিয়ে এই মানুষটি কি ভাবছে। ওকে, আপনাকে নিয়ে, আপনার জন্য এই মানুষটির মনে কি চলছে, আপনার জন্য এই মানুষটির মনে কি চলছে। Thank you universe. আপনার জন্য এই মানুষটির মনে কি চলছে? Nine of cups, ওকে, নাইন অফ কাপস, যেখান থেকে আমার মনে হয় যে এখানে এই মানুষটি আপনাকে না খুব সাকসেসের জায়গায় দেখছে, খুব হ্যাপিনেসের জায়গায় দেখছে। এটা চলছে, আপনি এটা ভাবছে যে আপনার সাথে তো এই মানুষটি এত খারাপ করলো, ওকে, এত খারাপ করলো, এত বিট্রে করলো, এত চিটিং করলো, তারপরেও গিয়ে আপনি কি করে এত কনফিডেন্সের সাথে এগিয়ে চলেছেন, কনফিডেন্সের সাথে আপনি আপনার লাইফে এগিয়ে চলেছেন। কোথাও গিয়ে অনেকের ক্ষেত্রে বলবো এই মানুষটি কোথাও না আপনাকে উইশ ফুলফিলমেন্ট হিসাবে দেখছে। অনেকের ক্ষেত্রে লাভার্স এনার্জিও আমার মনে হয় রয়েছে, যে হয়তো এই মানুষটি আপনার লাইফ পার্টনার, এই মানুষটিকে আপনি ভালোবাসতেন। তো ইয়েস, আপনাকে কোথাও এই মানুষটি উইশ ফুলফিলমেন্ট হিসেবে দেখছে, উইশ ফুলফিলমেন্টের মধ্যেই দেখছে যে যদি আবার ফিরে আসতো বা যদি ফিরে পেতাম, এরকম। ওকে, তো আপনার সম্বন্ধে ভাবনা দেখলাম। পরবর্তীতে এই মানুষটি আপনার জন্য কি করতে পারে, পরবর্তীতে আপনার জন্য এই মানুষটি কি স্টেপ নিতে পারে বা কি স্টেপ নিতে চাইছে, আপনার জন্য এই মানুষটি কি স্টেপ নিতে চাইছে, কল মেসেজ করতে চাইছে। Okay, nine of pentacles, definitely যে মানুষটা বা যেই মানুষগুলো আপনার সাথে খারাপ করছে সেই মানুষগুলো কোথাও গিয়ে আমি দেখতে পাচ্ছি আপনার সাথে যোগাযোগ করতে চাইছে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাইছে, কথা বলতে চাইছে, একটা মিট আপ চাইছে। ওকে, এখানে আমি বলবো যে আমার কোথাও মনে হয় না যে কেউ কেউ আপনারা কল মেসেজ পেতে পারেন এই মানুষটির থেকে। ওকে, তো চলুন আর দেখবো হচ্ছে অ্যাঞ্জেলস কার্ড থেকে দেখবো আপনার জন্য কি আসছে, আপনার জন্য কি আসছে আমি দেখবো। অ্যাঞ্জেলস আপনাকে কি বলতে চায়, অ্যাঞ্জেলস আপনাকে কি বলতে চায় দেখবো। Big happy change, ওকে, আপনার লাইফে একটা বিগ হ্যাপি চেঞ্জ আসছে। ওকে, একটা বড় সড়ো ধরনের চেঞ্জ আপনি আপনার লাইফে দেখতে পাবেন।
If you believe, আপনাকে বলা হচ্ছে যে আপনি ইউনিভার্সের উপর ভরসা রাখুন। আর আপনি if you believe, আপনি কি বিশ্বাস করেন? আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি কি বিশ্বাস করেন এই যে এই মানুষটিকে আপনি কি বিশ্বাস করেন, বা বিশ্বাস করা আপনার পক্ষে কি উচিত? আপনার কি বিশ্বাস করার, আপনার বিশ্বাসের যে মানে কি বলে যোগ্যতা সে কি রাখে? আপনার বিশ্বাস অর্জন করার যোগ্যতা কি সে রাখে? তো এখানে আছে লাস্ট বটম অফ the ডেকে রয়েছে রিকনসিডারের কার্ড। সো ইয়েস, বলবো এখানে কেউ আসবে, রিকনসিডার করতে চাইবে, মানে ক্ষমা চাইবে, আপনার থেকে ক্ষমা চাইতে পারে, আপনি ক্ষমা করতে পারেন যদি আপনার সে বিশ্বাসের যোগ্যতা বা বিশ্বাসযোগ্য মানুষ হয়, সেই বিশ্বাসের জায়গাটা যদি সে রাখতে পারে। অবভিয়াসলি আপনি রিকনসিডার, আমি দেখতে পাচ্ছি কি ওখানে আপনার সাথে সামনে না, মানে যে বা যে মানুষটি আপনার সাথে খারাপ করলে সেই মানুষটি কোথাও আপনার কাছে আসছে যে ক্ষমা করে দাও বা ক্ষমা করে দিন। ওকে, ক্ষমা চাইতে কেউ আসছে। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশন বক্সটি ফলো করে নেবেন। ওকে, তো আজকের মতন এই অবধি। নমস্কার, রাধে রাধে।